Hey everyone, নমস্কার সকলকে, কেমন আছো সবাই? তো আমি ভীষণ ভালো একটা মুড নিয়ে, একটা ভালো একটা ভ্লগ নিয়ে তোমাদের জন্য কিন্তু চলে এসেছি। রিসেন্টলি গেছিলাম দার্জিলিং, বলেই দিচ্ছি কারণ তোমরা ক্যাপশন দেখে বুঝেই গেছো, তাই আর রাগ ঢাক না করে বলেই দিচ্ছি। সো লাস্ট ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আমাদের জার্নিটা কেমন ছিল, আর আজকের ভিডিওটা শুরু হবে আমাদের জার্নি দিয়ে, আমাদের প্রথম দিনের দার্জিলিং ট্যুর। প্রথম দিন আমরা জলপাইগুড়ি স্টেশন থেকে আমাদের ঠিক করা গাড়িতে করে প্রথমেই বেরিয়ে পড়েছিলাম মিরিকের উদ্দেশ্যে। কিন্তু মিরিকে যাওয়ার আগে আমরা প্রথমে ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। আচ্ছা, এবার আমাদের ট্যুর নিয়ে ছোট্ট কিছু ইনফরমেশন তোমাদেরকে আমরা শেয়ার করে দিই। আমরা একটা এজেন্সির মারফত এই ট্যুরটা বুক করেছিলাম। মানে আমাদের 4 দিন 3 রাতের যে ট্যুর, এখানে আমাদের থাকা খাওয়া সব কিছু ইনক্লুডেড ছিল। তবে হ্যাঁ, এই যে প্রথম দিন দেখছো, প্রথম দিনের কিন্তু রাত থেকে আমাদের প্যাকেজটা শুরু হয়েছিল খাওয়া দাওয়ার জন্য। আর এই গাড়ির বুকিংটা কিন্তু একদম শুরু থেকে, মানে জলপাইগুড়ি স্টেশন থেকেই শুরু হয়ে গিয়েছিল। তো এরকম বিভিন্ন এজেন্সি আছে, বিভিন্ন রকমের মানুষজন আছে যাদেরকে নানান রকমভাবে তোমরা কন্ট্যাক্ট করতে পারো।
একটু গান কর, গান টান কর।
অনলাইন থেকে প্রচুর নাম্বার পেয়ে যাবে।
ও।
আর যদি তোমরা কেউ আমাদের ভিডিওগুলো দেখার পরে মনে করো যে আমাদের ঠিক করা এজেন্সির নাম্বার তোমাদের লাগবে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে প্রোভাইড করে দেবো। তো প্রথমে যেরকম বললাম যে জলপাইগুড়ি থেকে মিরিক যাওয়ার পথে আমাদের ব্রেকফাস্টের একটা জায়গা ঠিক করা হয়েছিল, সেটা হলো এই জায়গাটা। এটা একটা রোড সাইড রেস্টুরেন্ট বলতে পারো, মানে এখানে রেস্টুরেন্ট হিসেবে লেখা ছিল। তো আমরা আমাদের যে ড্রাইভার ভাই ছিল, আয়ুষ ভাই, ওকে জিজ্ঞাসা করেছিলাম যে ভালো খাবার কোথায় পাওয়া যাবে। তো ও বললো যে ও ওর মতো করে ভালো জায়গায় আমাদেরকে দাঁড় করিয়ে দেবে। তো আমরা অর্ডার করেছিলাম এরকম বাটার তন্দুরি রুটি, সাথে চানা মশলা এবং তড়কা।
বাটার তন্দুরি রুটি।
সকালের খাবার, এর থেকে বেটার আর কি হতে পারে, তাই না? আর অনেস্টলি সে এখানকার খাবার খেয়ে আমাদের প্রত্যেকের এখনও মুখে লেগে আছে। পুরো প্লেটিংটা দেখো, প্লেটিংটা দেখতে যতটা না সুন্দর, খাবারের টেস্ট কিন্তু তার থেকেও 10 গুণ বেশি সুন্দর ছিল। মানে সত্যি কথা বলছি, প্রত্যেকটা ডিশ মারাত্মক স্বাদের ছিল, মারাত্মক। তো আমরা প্রত্যেকেই সকালের ব্রেকফাস্টটা মানে নতুন জায়গায় এসে একদম মন ভরে করে নিয়েছিলাম, এবং সাথে আমাদের ড্রাইভার ভাই যে ছিল আর কি, ও আমাদের সাথেই ব্রেকফাস্টটা সেরে নিয়েছিল।
তো এরপর আমাদের যাত্রা শুরু হচ্ছে। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখো, আমি অনেক এফর্ট দিয়ে তোমাদের জন্য ভিডিওটা করছি, সো দেখতে থাকো, কারণ এই জার্নির জায়গাটাতে আর আমার ভয়েসটা দিলে ভালো লাগবে না, তাই না? So please enjoy. তো চলো কথা মতো তোমাদেরকে আমি প্রথমে দেখাচ্ছি মিরিক। আমাদের প্রথম ভিজিটের জায়গা ছিল মিরিক। আমি এই প্রথমবার দার্জিলিংয়ে গেছিলাম, সো আমার এক্সাইটমেন্ট মানে আলাদাই লেভেলে আছে, ঠিক আছে? মানে আমার এই ভয়েসের মধ্যে দিয়েও হয়তো সেটা প্রকাশ পেয়ে যাবে, সো প্লিজ কনসিডার। তো এই যে পুরো মিরিকটার আমি একটা ওভারভিউ ভিডিও করেছি যতটা পেরেছি আমার ফোন থেকে। আর সত্যি কথা বলতে কি, পাহাড় হোক বা সমুদ্র হোক, যে কোনো প্রাকৃতিক সৌন্দর্যের জায়গায় হোক না কেন, তার যে অভূতপূর্ব সৌন্দর্য সেটা কিন্তু আমাদের চোখে যেভাবে ধরা দেয় সেটা কিন্তু ক্যামেরায় ধরা পড়ে না। এবার হ্যাঁ, অবশ্যই DSLR camera হলে মেবি অনেক বেটার ধরা পড়ে, বাট কী করব, আমার কাছে তো অনলি ফোন ক্যামেরা, সো আমি যতটা পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি। তোমরা প্লিজ এটার সাথে একটু মানিয়ে নাও, যতটা পেরেছি এই রোদের আলোতে দেখানো যায় তোমাদেরকে দেখাচ্ছি।
আর এখানে গিয়ে প্রত্যেকটা দিন এত ভালো কেটেছে যে কি বলবো। সো আমার তোমাদের কাছে একটা মানে বলতে পারো ভীষণ ভীষণ রিকোয়েস্ট, জীবনে আর যাই করো না করো, এই যে বয়সটা, এই যে 20 to 40, এই যে মাঝখানের যে বয়সটা, এই বয়সটায় কিন্তু মানে চেষ্টা করো নিজের ইচ্ছে মতো কয়েকটা জায়গা ঘুরে বেড়ানোর। আর বিশ্বাস করো আমাদের পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে প্রচুর জায়গা আছে ঘোরার জন্য। মানে খালি বিদেশে ট্যুর করলেই তোমার সেটা ফ্রুটফুল হবে, আদারওয়াইজ হবে না তা কিন্তু নয়। আমাদের এই দেশে, আমাদের এই বাংলাতে যা আছে তা যদি ঠিকঠাকভাবে ঘুরে ঘুরে দেখতে পারো না, মনও জুড়িয়ে যাবে এবং জীবনের শেষে গিয়ে মনে হবে যে সত্যি তুমি অনেক কিছু দেখেছো, ঠিক আছে? তো এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশনে কিন্তু আমরা চলে এসেছি। এরপরে যে ডেস্টিনেশন সেটা ছিল মিরিক লেক। তো এখানে গিয়ে দুটো জায়গা দেখলাম। একটা ছিল এখানে মানে ছোট্ট পার্ক মতো, যেখানটায় আর কি এন্ট্রি ফিস দিয়ে তোমাদেরকে ঢুকতে হতে পারে। আর ওই পার্কে গেলে এই মিরিক লেকে আর কি বোটিং করার আর কি সুযোগ হতো। এবার যেহেতু আমাদের হাতে সময় খুব কম ছিল, তাই আমরা এক্সট্রা কোনো কারিকুলাম আর করিনি। অবভিয়াসলি ইচ্ছা আছে নেক্সট টাইম গেলে করব। তো এই যে মিরিক লেক, কি সুন্দর, মানে ফোন ক্যামেরাতেও কত সুন্দর লাগছে, তাই না? আর সামনাসামনি তো বুঝতেই পারছো কতটা ভালো লাগতে পারে। তো এখানে কিন্তু এরকম বাচ্চাদের ড্রেস পরে বা নিজেদের ইচ্ছে মতো নানা রকম ভিডিও করানোর জন্য একটা জায়গা ছিল। আমি মিরিক লেকটাকে মানে বারবার দেখেই যাচ্ছিলাম, আমি পারছিলাম না অন্য কোনো দিকে তাকাতে। তো এই জায়গাতে কিন্তু ছোটো ছোটো মার্কেটও আছে, যেখান থেকে তোমরা চাইলেই শপিং করতে পারো। কারণ আমি এই জন্যে বলছি, কারণ এরপরে কিছু কিছু অফবিট জায়গা থাকবে যেখানে কিন্তু ভালো মার্কেট অ্যাভেলেবেল হয় না। ওকে, এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল চা বাগান। হ্যাঁ, তো চলো, আমাদের যেহেতু প্যাকেজের সিস্টেমে ছিল, সো আমাদের একদিনে মানে প্রথম দিনে এই জলপাইগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার পথে কয়েকটা কয়েকটা ডেস্টিনেশন দেওয়া হয়েছিল, মানে এই রুটটায় যেগুলো পড়ে সেগুলো। তো আমরা ম্যাক্সিমামটাই কভার করার চেষ্টা করেছি এবং পেরেওছি। অ্যাকচুয়ালি কি, মানে যেখানেই যাচ্ছি সেখানেই আমরা আটকে যাচ্ছি, মানে দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, ভিডিও করেই যাচ্ছি, ফটো তুলেই যাচ্ছি। আদারওয়াইজ যদি ক্যালকুলেশন করে মানে দাঁড়ানো যায় আর কি, যে এখানে আমি এইটুকু টাইমই দাঁড়াবো, তাহলে কিন্তু পারফেক্ট প্রত্যেকটা জায়গায় আর কি গিয়ে স্টে করা পসিবল। বাট আমরা মেয়েরা যারা, তাদের তো ওই অল্পেতে হবে না, আমাদের সব কিছু একসাথে চাই, তাই তো? তো চলো এরপর তোমাদেরকে নিয়ে যাচ্ছি আরও একটা সুন্দর জায়গায়। আমাদের সুখিয়া পোখরি আর লেপচা জগৎ পরপর দুটো ডেস্টিনেশন ছিল, বাট আমরা এমন একটা জায়গায় আর কি হল্ট করেছিলাম যেখান থেকে কিন্তু সুখিয়া পোখরির ভাইবসটাও পাওয়া যাচ্ছিলো, আবার লেপচা জগতের ভাইবসটাও পাওয়া যাচ্ছিলো। আর এইখান থেকে কিন্তু একদম প্রপার যে দার্জিলিংয়ের ঠান্ডা, সেই ভাইবসটা আমরা পাচ্ছিলাম। মানে এখানে যখন নামলাম, হট করে এতটা ঠান্ডা লাগছিল যে কি বলবো, মানে রীতিমতো মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছিল, অথচ এর আগে অবধিও কিন্তু এতটা ঠান্ডা ফিল হচ্ছিল না। আর এই যে পুরো ভিউটা থাকলো তোমাদের জন্য। তো এখানে এরকম উঁচু উঁচু পাইন গাছ, আরও নানান রকমের গাছ আছে, মানে এগুলো চোখে দেখলে প্রপারলি বোঝা যাবে যে কি দেখছি। তো আমি তো ফার্স্ট টাইম যেহেতু এখানে এসেছি, আমার এক্সাইটমেন্টটা একটু অন্য লেভেলেই রয়েছে। আর তোমরা যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো যে আমি কি বলছি আর কি বোঝাতে চাইছি। আর যারা দেখোনি তারা আমার সাথে দেখে নাও। আমি প্রে করব বা আমি চাইবো তোমরা প্রত্যেকেই এই অপরূপ সৌন্দর্যগুলো কিন্তু দেখো, ঠিক আছে? আর একদম অনেস্টলি সে আমাদের কিন্তু অনেক কম খরচায় আমাদের চারজনের প্যাকেজ ছিল, ধরে নাও মাথা পিছু 8 থেকে 9 হাজার টাকার মধ্যে কিন্তু আমাদের হয়ে গেছে। মানে আমি বাড়তি খাবারটা ধরে বলছি। আর হ্যাঁ, কোথাও গিয়ে এন্ট্রি ফিস বা এক্সট্রা কিছু কেনাকাটার যদি কোনো খরচ থাকে সেটা তোমাদের। তো আমরা যখন এখানটায় ছিলাম, রাস্তার উপর দিয়ে আমরা খেয়াল করলাম যে কুয়াশা যাচ্ছিল, তো সেই দিকেই আমিও যাচ্ছিলাম দেখতে। আর এখানকার এই রোড সাইড জায়গাটাও কিন্তু পুরো ফটোজেনিক। এখানে প্রত্যেকটা জায়গা ফটোজেনিক, মানে তুমি রাস্তাঘাটে জঙ্গলে যেখানেই দাঁড়াবে সেটাই ফটোজেনিক জায়গা, ঠিক আছে? তো এখানে আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম এদিনকে, কারণ এরপরেই আমাদের প্রথম আর কি স্টে করার জায়গাটা যেটা, সেখানে যেতে হবে। তো সারাদিন আর কোথাও কিছু খাওয়া হয়েছিল না। আর এই যে দেখতেই পাচ্ছ আমার মুখ দিয়ে কীভাবে ধোয়া বেরোচ্ছে, কতটা ঠান্ডা তাহলে এখানে। তো এখানে যেহেতু এই জায়গাটা একটু অফবিট, সো এখানে অতিরিক্ত কোনো দোকানপাট ছিল না। এই লেপচা জগতের উল্টো দিকে দুটো দোকান ছিল যেখানে চা কফি অ্যাভেলেবেল ছিল। আর এখানে একদম প্রপারলি যেটা হয়, ম্যাগিটা ভীষণভাবে অ্যাভেলেবেল। তো আমি ওখানটায় দাঁড়িয়ে আমার মনের ভীষণ ইচ্ছে ছিল যে আমি প্রথমে মানে পাহাড়ে এসে চা খাবই, তো সেটা কিন্তু হয়েছে। তো এরপর আর দেরি না করে আমরা যাচ্ছিলাম আমাদের রাত্রে যেখানে থাকার জায়গা সেটার দিকে। তো এখানে যেতে গিয়ে আমাদেরকে বেশ সময় আর কি হাতে রাখতে হয়েছে। এক তো প্রচুর জ্যাম ছিল, আর দ্বিতীয়ত আমাদের একটু মানে ম্যাপিংয়ে ভুল হয়ে গিয়েছিল, আমরা খানিকটা এগিয়ে চলে গিয়েছিলাম। এবার রাস্তা তো অল্প, বাট যেহেতু আমরা এগিয়ে চলে গিয়েছিলাম, আবারও আমাদেরকে ওই ভিড় ঠেলে এই জ্যামটাকে পার করে আবার ফিরতে হয়েছে। সো এইখানে আমাদের একটা ঘন্টা কিন্তু নষ্ট হয়েছে। বাট আমরা সারাদিন যা দেখে নিয়েছিলাম, আমাদের কাছে মানে খুবই আর কি সুদিং ছিল ব্যাপারটা। বাট যেহেতু মানে রাত্রে আমাদের ম্যালে ঘোরার কথা ছিল, তো সেখানে টাইমটা একটু শর্ট হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি পরের পার্টটা নিয়ে খুব শিগগিরই আসবো, ততক্ষণের জন্যে সাথে থেকো।